বিয়ে করে গেলি ছয় বন্ধু নিয়ে যায় এই তোর সয়েস কি খারাপ হয়ে গেছে যা দেখ মালটা বা বিয়ে করবে তুই তুই পছন্দ করবি ও বন্ধুকে সয়েস করে দেন ওর সয়েস তা সি সি তোর সয়েস একবারে নষ্ট করে ভালো দিস নাকি তাহলে ওইভাবে বিয়ে হয়ে গেছে কেউ কাউকে দেখে নাই ফাটা করে কান্নাকাজি করতেছে বড় মেয়া তুলে দিতে গিয়ে মাইক যখন তুলে দিবে ছোট জামাই ঘরের মাইকও তুলে দিতে কথা বুঝতেছেন না আর ছোট মেয়ে বড় জামাই মাইক করতে তুলে দিতে বাড়ির নিয়ে গেছে বাসর গোয়ার হায়া গেছে দুই দিন যখন প্রবাহিত হায়া গেছে দুই দিন গত হায়া গেছে বাবা মা এবার মিয়ার মাই বিবি বলতেছে স্বামী দুই দিন ধরে দুইটা মেয়ের বিয়ে হয়েছে ভালো লাগতেছে না দেখে আসো কেমন আছে বাবা আনন্দের সাথে সকাল বেলা খানা পিনা করিয়া ছাতা একটা হাতে নিয়ে বড় মিয়ার বাড়ি যা ডাক দিছে মা সালমা আপনার শেফালি এসে হাজির হয়ে গেছে কি রে বিটি শেফালি এই জায়গা থাকবে হলো সালমা তুই কেন বলে আব্বা এরই সাথে বিয়ে দিছেন আমার বাসর ঘর হয়ে গেছে এইটাই তো আমার স্বামী বাপ পাশ করবো না আসেন নাকি হাসির কথা বলতেছি বাড়িতে দৌড়ো বড় মিয়ার গাছে যায় আর দেখে ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া ওই বাড়িতে ছোট মিয়া যেই বিয়ার বাড়ি থাকবে ছোট মিয়া ওই বাড়িতে আছে বদন বড় মিয়া এবার লোকটা হাওমা মাউ করে কাঁদতে কাঁদতে বাজান মাথা থাপরাতে থাপড়াতে আল্লাহ বলি মামে আসম আবু হানিবা রহমা তুলে আল্লাহর দরবারে যা বলে হুজুর আমার সারে সর্বনা হয়ে গেছে এই বলে অজ্ঞান পানি ডালছে সুস্থির হয়েছে কি হয়েছে বলে হুজুর সারে সর্বনাথ একই দিনে দুইতে মিয়া বিয়ে দিতে গিয়ে ছোট মিয়া বড় জামার ঘরে বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে গেছে হুজুর আমার সর্বনাথ ভায়া গেছে আল্লাহ বলি বলো কান্ড না সুন্দর ভাইসালা আছে চিল্লা চিল্লে কন আল্লাহ একদম বাসর ঘরে দয়া। আপনার একটা আমল আছে কুব খাতনি কুব বালা দি ইয়ে কুব বালা দি কুব বালা দি আইনা আইনি বাসর ঘরে যাইয়া কোন যুবক বাসর ঘরে যায় বিবির চারটে অঙ্গে যদি বাদাম সুমোয়া দেয় চারটে অঙ্গে সুমোয়া দিয়ে আপনার স্বামী স্ত্রী দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মনাজাত করে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরে রাগ পর্যন্ত সগিরে গুণ আল্লাহ মাফ করিয়ে দেয় বিয়া করে বাসর ঘরে গেলে বাদান আপনার আবু দাউদ শরীফের হাই হাদিসের মধ্যে আসছে চারটে জায়গা বাবা বিবি কে দিতে হবে এখন কোন জায়গা চুমো দিবে এইটা তো তোমরা জানো না আজকে শিখে যাও এবার হাসেন কে এই যে আমরা যখন কোরআনের মাহিলে আসি বিদায় নিয়ে আসি বিবি কে কাছে আসে যেই আসে একেবারে কপালে একটা চুমো দিয়ে আসে যে বিদে দিয়ে দাও আর জীবনে তোমার আনসারি তোমার কাছে আসতেও পারে নাও পারে আমার নবী যখন দিনের ব্যাপার দিতে বাইরে যাইতে দেখে বললো খাদি জ্যা আয় কাছে আয় মা খাদি জে তুল যখন কাছে আমার নবী মা খাদি জেয়ার তুল কবরা কপাল ধরে কপালে একটা সুমোয়া দেখ সুভাষ নদেশ ওরকম কেনারে মাভুলি যে আইছে আর সোয়াবের আসে আসার সময় বিবি কয়জন বলি আসে না কয়জন বিবির কপালে সুমোদি জনি তা হাত তুলে দেখেন তো দেখি মাবুলের আসে না মা বলে না শুনে বলবি হুদু সুমত দেওয়া দূরের কথা ও কিলে সুমত হয় না আহা হা রে আহা যে আপনাকে কষ্ট করে শীতে দিতে আপনি শুয়ে থাকেনি শীতয়া ও ফজরে নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাঁপে ছাই তুলে রান্না করে আপনাকে গরম ভাত খাওয়ায় আর তুমি একটা সুমত দিতে পারলে না এ যে কবুতর আছে মহিলা কবুতর পুরুষ কবুতর মহিলা কবুতরের ও তো ওকে আদর করে আর তুমি আসার সময় তোমার বক তুমি আদর করে বললে না তুমি মানুষ নাকি কি আমার কাছে ও সকা লাগবে না তোমার কবুতরের কাছে শিখো কবুতর ওই ওই মহিলা কবুতরের বাঘ বা কুম বাক কুম বাকবা কুম কি সুন্দর করে প্রাঘাতে আদর করে আহা হা রে আহা না আমি কথায় কবাস্তব নাকি আমি কোরান হাতীর বাস্তবের সাথে মিল দিয়ে মানুষের বুধনের জন্য চেষ্টা করি কালকে যখন বাচ্চা থেকে আসা হাসিস হাসিসকে এখানে আল্লাহ বলছে ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়ে কু কসিরা আল্লাহ তাই বেশি বেশি করে কান্দ কাটলে রুহু সাফ হয় কাটলে গুণো মাফ হয় কাটলে আল্লাহ রাজি হয় হাসলে পারে হাটের ব্যাধি ভালো হয় সুমহান আল্লাহকে জোর কর আল্লাহ কাদের কথা বলে নাই হাসির কথা বলছে খুব কি কথা খারাপ লাগতেছে নাকি আরে ভাই শুনিয়া জানো আজ জীবনে দাবার দিয়ে না আমি জানি আজকে আমার জীবনের শেষ আমার ভাই রামাত তাহলে অধিক যেতে চাই না তাহলে এই ছেলেটা বাসর করে বউ নিয়ে যাও মনে মনে চিন্তা করতেছে আমি বলকা সলিদ মাল পাইছি কারণ ও আটটা ঠকা আইছে এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মূল কয় ঠিকই আছে কথা কি বুঝতে আছে বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে বিবি আমি আমি কয় তোমার আমার আজকে দুজন এবার আল্লাহর কাছে মর করবো গুণ আল্লাহ মাফ করে দিবে তুমি গান গাচ্ছ কয় রে আমার সাইতে সুখী মানুষ আল্লাহর যবি নেই আত্মাক ঠকাইনে আমি আজকে খুব সুখী কি হয়েছে কয় বিবি আমি ঠকি নাই আমি ঠকি না তুমি আমার নয় নাম্বার বি বিবি কয় আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা বউ খাটের উপর দাঁড়াছিল দভাস করে পড়ে গেছে স্বামী যা হাত ধরে কি হয়েছে তুমি ঠিক আছো তো কাহে আমি ঠিক আছি কয় তুমি কইলে কে কয় কইছি আল্লাহ কানের পাশ দেভাসিছি কি হয়েছে তোর বউ উঠে বলতে স্বামী আমি ঠকি রে তুমি আমার দশ নাম্বার স্বামী আমার আগে নয় টাকায়ক দিয়ে দশটা এ যুবক তুমি যে আমার মিয়াকে

গরম বারিকটা খাও গা একজন করতেছে শশু রে কইতেছে মাইকো দাও শশুড়ে বলতেছে কি দাও দাদা ওসব ডাক ডাকতেছে যে মাইকো দিছে ওইটাই চালাও গা খেপা জানি লিও না কিছু হয়েছে না না নানা তার দিক আমার Hocamana mı আল্লাহর হাবিবের ভালো করে লক্ষ্য করে শুনুন হরদত্তে সুলেমান আল্লাহি সাল্লামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে এই কবুতর কষ্ট করে বাজান হার করে এরপরে স্বামী স্ত্রী মিলিয়া দুইজন মিলিয়া বাজান ডিম যখন পারছে এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম হয়। বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয় এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা হার করে করে আইনে খাওয়ায় দশ দিন কোন বয়স হয় যায় এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে স্বামীগো আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে দুইটা বাচ্চাকে ধরিয়া নিয়ে আসো দুইটা বাচ্চাকে ধরিয়া আনিয়ে মা কবুতর সা দেখে সন্তানকে কেবাজন জবই করতেছে মা বাবা বাজন কষ্ট পায় আবার কিছুদিন পরে বাজন ডিম পারে আবার বাচ্চা হয় যত বাড়ি বাচ্চা হয় ওই বাড়িয়ালা ওই কবুতর বাচ্চা নিয়ে এসে জব করিয়া বুনো করে রান্না করিয়া খায় কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে তাহলে এই বিষয়টা কার কাছে দেব যে আমাদের বংশ তো বিস্তার হবে না চলো যাই আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লামের কাছে বিচার দেব আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লাম আপনার সব পশু পাখির বাসা বোঝে কম এবার কবুতর দাঁড়া বলে আল্লাহ নবী সুলেমান আলাইহিস সালাম আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম বিচারে করে বাচ্চা ফুটোয় এই বাচ্চাকে যখন লালিত করি। নিজেরা না খাইয়ে শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরে বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়াই বাচ্চাটা যখন বড় হয় এই মহিলা বলে স্বামী এই বাচ্চা দুইটা নিয়ে আসো আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে আমাদের চোখের সামনে জবই করে হুজুর এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না নবী সোলেমান আলাকি সাল্লাম আমি যেন আমি এই বাচ্চা তুলিয়ে প্রভাব যেন বিস্তার করতে পারি বংশ বিস্তার যেন করতে পারি আপনার কাছে বিচার দিলাম আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে হজরত সোলেমান আলাকি সাল্লাম বলল তোমরা যদি যখন ডিম পারিবে আর যখন বাচ্চা হবে বাচ্চা পোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে এবার দুইটা কবুতার আবার মহিলা কবুতর তো বদন ডিম পানলে না দুই হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বা উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হইছে দুইটা কবুতর আবারও চলে মান হিসাল্লামের সাল্লামের কাছে যাবলে নবী সোলেমান আলাই সাল্লাম আবার দুইটা বাচ্চা হয়েছে আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে সোলেমান আলাই সাল্লাম দুইটা দিনে কে বললো তোমরা বাসার দুই বাসে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আসার দিয়ে ফেলে দিবে আল্লাহ একবার বলে এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে ও দিন জিম দুইটা বাধান পাহারা দিচ্ছে বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে স্বামী রে যাও বাচ্চার বয়স হয়ে গেছে এখন খাওয়ার উপযুক্ত হয়েছে নিয়ে আসে এই বাচ্চাটা কেরকম করে জবই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি আমাকে খাবার দেও এবার আর স্বামী বলতেছে বিবি খাবার দাও বিবি বলে স্বামী রে তোমাকে খাবার দিবা বাড়িতে দুইটা রুটি আছে আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি স্বামীর পেলেতে একটা রুটি বিবির পেলেতে একটা রুটি নিয়ে যখন বইছে একটা ফকির এসে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বাড়িতে কে আছে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই অনেক বাড়ি যায় খাবার চাইছি কেউ আমাদের খাবার দেয় নাই মারে আমি ক্ষুধা লাগছে আমি ক্ষুধার আমাকে খাবার দেয় এই পুরুষটা বলে আছে একটা রুটি আমরা দুইজন বাঘা বাঘি অর্ধেক অর্ধেক করে খাবো আর এই রুটিতে ফকিরের কাছে আমি দিয়ে আছি জরকান ওই পুরুষরা দুইটা রুটি একটা রুটি ফকিরের জন্য আর একটা রুটি টান দিয়ে সিরে বিবি বলে বিবি এইটা খাও এইটা আমি খাবো ফকিরে খাবার দিয়ে আসি আল্লাহ আকবর কর এবার ফকির কিছু বাজে নিয়ে কিছু বাজে নিয়ে এক গ্লাস পানি নিয়ে একটা বসর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বলল বাবা এই যে রুটিটা খাও ফকির একটা রুটি খায় আবার যান মুখ কাটছে মানে খুদা যায় নাই কথা বুঝতেছেন না তখন লোকটা বলতেছে হুজুর অফ ফকির বাবা আপনার কি ক্ষুধা নিবৃত্ত বলে বলে হয় রে হয় ক্ষুদা যায় নাই আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে অর্ধেক পেট ভরছে

প্লেটে দুইটা রুটি ছিল দুইজন আমার বিবির প্লেটে একটা রুটি আমার প্লেটে একটা রুটি আমি খাবার শুরু করব বিসমিল্লাহ ওয়ালা বারকাতুল্লাহ বলছি এখন শুরু করব এমন সময় যখন আপনি খাবার চাইছেন আমার বিবিকে বললাম বিবিরে একটা রুটি দে ফকির বেটাকে দিয়ে আসার একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো আমি একটা রুটি আপনার কাছে আনছি আপনাকে একটা রুটি দিছি আপনি যখন বললেন একটা রুটিতে আমার পেট ভরে নাই আর একটা রুটি আমি দৌড়ে গেছি বাড়িতে আনার জন্য বিবি খাইতে দেব না যাহা দেখি একখান দুটি বিবি অর্ধেক আমার বিবি অর্ধেক খাইছে আমার তো বিবি রেখে দিছে ও ফকির বাবা আমার আপনাকে দিছি বিবি যদি না খাই তো ওটাও আমি আপনাকে দিতাম আমি না খাইয়ে আপনাকে খাওয়াইছি ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সেই লোকটা আমাকে খাবার দিল রেজিক দিল। আল্লাহ এই লোকটাকে বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করিও শিল্লাখন আল্লাহ এক বা